জমানো টাকা দিয়ে স্বপ্ন পূরণ করলাম। প্রত্যেকটা মেয়েরই একটা স্বপ্ন থাকে যে কিছু না কিছু কেনাকাটার স্বপ্ন তো থাকে অবশ্যই। তো তেমনি করে আমারও স্বপ্ন ছিল এই যে প্লাস্টিকের ব্যাংকের ভিতরে আমি অনেক দিন যাবত টাকাগুলো আস্তে আস্তে করে জমিয়েছি। আমার অনেক ভিডিওতে কিন্তু অনেকে দেখেছেন আমি এই যে এখানে হচ্ছে অনেক স্বপ্ন নিয়ে হচ্ছে টাকাগুলো আস্তে আস্তে করে জমিয়েছি। তো কত টাকা হলো, কি স্বপ্ন পূরণ করব সেটা কিন্তু দেখাবো আপনাদেরকে আস্তে আস্তে, সব কিছুই কিন্তু এই ভিডিওতে আপনারা পাবেন। তো এখানে হচ্ছে প্রথম আমি প্লাস্টিকের এই যে ব্যাংকটাকে হচ্ছে আমি কাটতেছি, কারণ যেহেতু মাটির ব্যাংক তার আগে ছিল, ওটাও আমি একটা স্বপ্ন পূরণ করার জন্য ভেঙে তারপরে হচ্ছে ওই স্বপ্নটা পূরণ করেছি। এখন হচ্ছে প্লাস্টিকের ব্যাংক, এই জন্য হচ্ছে এটা তো আর ভাঙা যাবে না, এটা কাটতেছি অনেক কষ্ট করে হচ্ছে কেটে। তো টাকাগুলো আমি বের করব, জানি না কত হয়েছে, তবে এখানে কোনো আমি অল্প দশ টাকা একশো টাকা কিন্তু এ ধরনের কোনো টাকা রাখিনি, সব হচ্ছে পাঁচশো টাকা, তারপরে এক হাজার টাকার নোটগুলো আমি রাখলাম। তো এই যে দেখতেই পারছেন খুলেই পেলাম অবশেষে, কত টাকা হয়েছে জানি না। তো এগুলো হচ্ছে আমি আস্তে আস্তে গুনবো কত টাকা হয়েছে। তো এই স্বপ্নটা নিয়ে আমি অনেক দিন ধরে কিছু না কিছু আস্তে আস্তে করে জমাচ্ছি, তবে বেশি টাকা জমাতে পারিনি, কারণ হচ্ছে আমার এই জিনিসটা লাগবে, যে জিনিসটা আসলে পূরণ করলাম ওই জিনিসটা অবশ্যই লাগবে, এই জন্য হচ্ছে অল্পতে আমি এই ব্যাংকটা হচ্ছে কেটে ফেললাম। এই জন্য আর কি, না হলে কিন্তু আরও বেশি টাকা জমতে পারতো, তাহলে বড় একটা কিছু করতে পারতাম হয়তো বা। তো আমি আসলে যে স্বপ্নটা নিয়ে হচ্ছে এই ব্যাংকটা কাটলাম সেটাও আপনাদেরকে দেখাবো। প্রথমে আমি এই ব্যাংকের ভিতর টাকাটা জমাচ্ছিলাম যে সোনার কানের দুল কিনবো আর কি, আমার খুব কানের দুলের ইচ্ছা ছিল, কিন্তু হঠাৎ করে যে স্বর্ণের দামটা এতটাই বেড়ে গেল সেটা আসলে আমাদের নাগালের বাইরে চলে গেল। এই জন্য ভাবছিলাম না কানের দুল কিনা যাবে না, স্বর্ণের দাম অনেক অনেক বাড়লো। এই জন্য হচ্ছে আমি যেটা আসলে আমাদের প্রয়োজন ও জিনিসটা হচ্ছে আমি ভাবলাম এটা না পারলে আরেকটা জিনিস তো হয়তো বা কিনতে পারবো। স্বপ্ন এই জমানো টাকা দিয়ে কিন্তু স্বপ্নগুলো আমাদের পূরণ হয়ে যায়, এটা না হলে এটা যে কোনো স্বপ্নটা হচ্ছে আমরা জমানো টাকা দিয়ে হচ্ছে পূরণ করতে পারি। তো অবশেষে এখানে আমি হচ্ছে সব টাকা একসাথ করলাম। তো এখন গুনতেছি আমার কত টাকা হয়েছে। আসলে বেশি টাকা হয়নি, এখানে খুব কম টাকাই হয়েছে, মাত্র ষোলো হাজার টাকা হয়েছে। আপনারা কিন্তু দেখতেই পারছেন আমার এখানে কোনো প্রকার ছোট নোট নেই যে একশো টাকা কিংবা বিশ টাকা পঞ্চাশ টাকা, আমি এ ধরনের কোনো নোট রাখিনি, সবগুলোই এখানে পাঁচশো এক হাজার টাকার নোট। এখানে ষোলো হাজার টাকা হয়েছে। এই ষোলো হাজারের সাথে আরও কিছু টাকা দিয়ে হচ্ছে আমি যে স্বপ্নটা পূরণ করব। এখানে তো অল্প টাকা, অতটা বেশি জমাতে পারিনি। আমি ভাবলাম আমি এক এক জোড়া সোনের কানের দুল কিনবো, এগুলো জমাবো আস্তে আস্তে, কিন্তু সেই স্বপ্নটা পূরণ হলো না। আসলে স্বর্ণের দাম অনেক অনেক বেড়ে গেছে, ওইটা আসলে আরও জমালেও কিন্তু পাবো না। যে একটু বড় সাইজের কানের দুল নিতে চাইছিলাম আর কি, সেটা পাবো না, এই জন্য আর ওটার পরে দেখা যাবে কি করা যায়, ওটার জন্য হয়তো বা আস্তে আস্তে আবার জমাবো টাকাগুলোকে। তো এখন হচ্ছে আমি এই স্বপ্নটা হচ্ছে এখন পূরণ করে নিই কেটে। আসলে প্লাস্টিকের ব্যাংক কেনা যায়। তো এই দেখতে পাচ্ছেন অবশেষে ইনশাল্লাহ আমার স্বপ্নটা পূরণ হয়ে গিয়েছে। আমি যে জিনিসটা চেয়েছি, আমার আসলে আমার বাসার ভিতর সব কিছুই মোটামুটি থাকলেও কিন্তু একটা ডাইনিং টেবিল নেই খাওয়ার, প্লাস্টিকেরগুলো আছে, সেটা দিয়ে হচ্ছে আসলে খাওয়া সম্ভব হয় না। তো এখন অবশেষে হচ্ছে এই যে ডাইনিং টেবিল নিয়ে আসা হয়েছে। কারণ কি সব সময় কিন্তু আপনাদেরকে আমি ভিডিওতে দেখাই রান্নাবান্না করতেছি কিংবা আমি রান্নাবান্না কি রান্না করতেছি ওগুলো দেখাই, কখনো খাওয়ার ভিডিও দেখাইতে পারিনি। এই জন্য যা আসলে আমার মেঝেতে খাওয়া হয়, ফ্লোরা আর কি, ফ্লোরের মধ্যে খাওয়া হয় কিংবা খাটের উপরে খাওয়া হয়, এগুলো আসলে অনেক সমস্যা। এই জন্য হচ্ছে আমার অবশেষে এই যে ডাইনিং টেবিলটা কিনেই দরকার, এটা খুবই খুবই প্রয়োজন আসলে খাবারের জন্য। অবশ্যই সবারই আমি মনে করি ডাইনিং টেবিল দরকার, কারণ খাটের উপর কিংবা ফ্লোরে খাওয়াটা অনেক কষ্ট হয়ে যায়। তো অনেক দিন ধরে এই স্বপ্নটা আমার ছিল যে একটা ডাইনিং টেবিল কিনবো, তো কিন্তু অবশেষে চলেই হলো, আমার সেই স্বপ্নটা পূরণ হয়ে গেছে ইনশাল্লাহ। ডাইনিং টেবিলটা কিনা হয়ে গেছে, এখন দেখতে পাচ্ছেন নিয়ে আসা হয়েছে। আমরা হচ্ছে অনলাইনে অর্ডার দিয়েছি এই ডাইনিং টেবিলটা। অনলাইনে অর্ডার দেওয়ার কারণে হচ্ছে এটা সুন্দরভাবে নিয়ে আসা হয়েছে। তো দেখতে পাচ্ছেন আসলে এটার কালার, তারপরে এটার ডিজাইনটা আমি নিজে চয়েস করলাম, চয়েস করে হচ্ছে এটা অর্ডার দিয়েছি, এখন ওরা পাঠিয়ে দিছে আর কি। খুব সহজে কিন্তু এই কাজটা আসলে করে ফেললাম, ভাবতেই পারিনি যে এখন হঠাৎ করে এটা কিনবো। ভাবলাম আরও কয়েকদিন পরে কিনবো আস্তে আস্তে করে, কিন্তু হঠাৎ মানে এমন একটা নিজে নিজে ভাবনাটা নিয়ে নিলাম যে আসলে না, এই ব্যাংকটা হচ্ছে ভেঙে আমি এই টেবিলটা আমার খুবই দরকার, যেহেতু এখন আমি এখনই কিনে নিই, এই জন্য হচ্ছে এটা কিনা আর কি। তো দেখতে পারছেন এখানে কিন্তু এই যে লোকের সবগুলো আমার এখানে হচ্ছে ছয়টা চেয়ার, তারপরে টেবিল। এখানে কিন্তু খুব সুন্দর, আমার থেকে আসলে অনেক অনেক ভালো লাগলো এই ডিজাইনটা। আমি আপনাদেরকে কিন্তু একদম ফুল ফি সাজিয়ে হচ্ছে দেখাচ্ছি, এটা হচ্ছে এখন নিয়ে আসা হচ্ছে এই জন্য আর কি। আমার থেকে এটা ডিজাইন, তারপরে হচ্ছে যে কালার, সব কিছুই কিন্তু অনেক অনেক আমার খুবই ভালো লাগলো। নিজে চয়েস করে বললাম, এই জন্য হচ্ছে এটা আনা হয়েছে। তো ইনশাল্লাহ খুবই ভালো লাগলো আমার এই ডাইনিং টেবিলটা আসলে পেয়ে। দেখতে পারছেন অবশেষে সুন্দর করে গুছিয়ে ফেললাম। তো কেমন লাগলো আপনাদের থেকে আপনারাও কিন্তু জানাবেন। আমার কিন্তু অনেক চয়েস হয়েছে। তা আমার স্বপ্নটা পূরণ হয়েছে, সবচেয়ে আমার খুশি লাগতেছে এইটার বিষয়ে যে আমি জমানো টাকা দিয়ে যে এই স্বপ্নটা পূরণ করতে পেরেছি, এটাই সবচেয়ে আসলে বেশি ভালো লাগার। আমাদের মেয়েদের সব সময় কিন্তু এই আসলে ভালো লাগাটা কাজ করে যখন জমানো টাকা দিয়ে কোনো একটা কাজ করতে পারি, তো তখনই কিন্তু সবচেয়ে আনন্দ বেশি মনে হয়। তো দেখতে পারছেন অবশেষে এই যে ফাইনাল লুক আমার ডাইনিং টেবিলের, তো কেমন হয়েছে এই যে আমার থেকে কিন্তু বেশ ভালোই লাগলো, আপনাদের থেকে কেমন লাগলো সেটা কিন্তু আপনারা কমেন্টে জানাবেন। আশা করি আসলে এই ডাইনিং টেবিলটার প্রাইসটাও আমি বলে দিই, এটা হচ্ছে মাত্র বিশ হাজার টাকা। বিশ হাজার টাকা দিয়ে কিন্তু এই ডাইনিং টেবিলটা আমরা পেয়ে গেলাম। তো আমার ছিল ষোলো হাজার, সাথে আরও কিছু দিয়ে হচ্ছে এটা নিয়ে আসা হয়েছে। তো এই ছিল আমার আজকের ভিডিও। আপনাদেরকে আমি কত জমানো হয়েছে কি সব কিছুই কিন্তু এই ভিডিওতে বলেই দিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।